আকাশ এডুকেশনাল সার্ভিস লিমিটেড পশ্চিমবঙ্গের ছাত্রদের কথা মাথায় রেখে নতুন সাতখানা এডুকেশন সেন্টার চালু করল আজ মধ্য কলকাতার একটি ঐতিহ্যবাহী পাঁচতলা হোটেলে সাংবাদিক সম্মেলনে শুভ উদ্যোগের কথা ঘোষণা করা হয় সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আকাশ এডুকেশনাল সার্ভিস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শ্রী দীপক মেহেরটরা আকাশ এডুকেশন সার্ভিস লিমিটেডের চিফ স্ট্র্যাটেজি অফিসার শ্রী অরূপ আগরওয়াল এবং আকাশ এডুকেশনাল সার্ভিস লিমিটেডের একাডেমিক এবং বিজনেস হেড শ্রী ধীরজ মিশ্র ছাত্ররা যাতে তাদের ঘরের পাশেই আকাশ এডুকেশন সার্ভিসের সাহায্য পায় তাই জন্য তারা পশ্চিমবঙ্গের নানা প্রান্তে তাদের শাখা বিস্তার করেছে সারা ভারতে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা পরীক্ষায় আকাশের সাফল্যের হার প্রায় পঁয়ত্রিশ শতাংশ আকাশের এই সাফল্যের ব্যাপারে জানালেন আকাশ এডুকেশন সার্ভিস থার্টি সিক্স ইয়ার্স ইন দি কমপ্লিট কান্ট্রি আকাশ ইস নোনর ইটস এপ্রোচ স্টুডেন্ট ওয়ার্ডসেন্ট ওয়ে কিপ স্টুডেন্ট ফার্স্ট ইন আওয়ার সেন্টার অ্যারাউন্ড দ্যাট হ্যাভ ডিজাইন দ্য material স্টাডি material which is now research driven every year we upgrade our material which is having relevant questions concepts for the need j and various examination the faculty quality what we bring where every faculty goes through the written test demo interviews with the senior management which shows that we need good teachers in our system third is the personal care and atmosphere what we have created in the branches ইউ গো টু অভর ব্রান্চেস সি দাস্ট্রকচর সেফটি সিক্যরিটি ডিসিপ্লিনট অ্যাজারেন্ট ইফ ইউ আর থিঙ্কিং ইউ ওয়ান্ট ফার ইয়ার চাইল্ড ইউ ওয়ান্ট ভি গুড স্টডি মেটির স্ট্রাং টেস্টিং মেকানিজম গুড ফ্যাকালটিস অ্যান্ড দ কয়ার সেফটি অ্যান্ড ডিসিপ্লিন সো আকাশ ইজ দ রেসিপি টুগেদর ক্যামেরায় সুজাতা সিং এর সাথে কিংশুক চক্রবর্তী বাংলা কলকাতা